সেদিন ছিল আমার আইবুড়ো ভাত। দিনটা ছিল 15 ফেব্রুয়ারি 2024। আর একদিন পরেই আমার আইবুড়ো নামটা ঘুচে যাবে। তো মা ভালোবেসে আর বিয়ের রিচুয়ালস অনুযায়ী আমাদের আইবুড়ো ভাত খাওয়ার নিয়ম সব বাঙালি বিয়েতেই।
আরে টাইম আছে।
তো অনেক কিছু রান্না হয়েছিল, তো ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। ভাত, পোলাও, 5 রকম ভাজা তো ছিলই, তার সাথে ছিল ডাল, মাছের মাথা, এই সব বড় মাছের মাথা, ওটা কিন্তু মেন আকর্ষণ, পাবদা মাছ, এঁচোড় চিংড়ি, তার সাথে একটা বড় সাইজের চিংড়ি মাছ, পায়েস, চাটনি, মিষ্টি, সব কিছু। তো প্রথমেই নিয়ম হচ্ছে মা আমাকে সব কিছু যত ধরনের পদ রান্না হয়েছে সব কিছু দিয়ে প্রথমে এক গ্রাস খাইয়ে দিতে হবে। তো মা দেখো সব কিছু থেকে একটু একটু করে নিচ্ছে, ছিঁড়ে ছিঁড়ে কেটে কেটে, যাতে সব কিছু জিনিস কভার হয়। তো এটাই কিন্তু বাঙালি বিয়ের সৌন্দর্যতা। অন্য কোনো জাতে বা অন্য কোনো জাতিতে যে এত সুন্দরভাবে বিয়েটাকে রিপ্রেজেন্ট করে সেটা কিন্তু আর বাঙালি বিয়ে ছাড়া দেখা যায় না। তো আমি অন্য কোনো জাতিকে কিন্তু খারাপ বলে বলছি না, কিন্তু আমাদের বাঙালিরা বিয়েটা একটা উৎসবের মতো পালন করি। বাড়িতে একদম লোকজন ভর্তি থাকে, সবাই মিলে খুব আনন্দ হয়, আর তার সাথে বিয়ে বাড়িটা একদম হৈ হৈ গম গম করে, লাইট লাগানো থেকে শুরু করে। আর বাই the way, এই রান্নাগুলো কিন্তু খেতে দারুণ হয়েছিল। মা সব কিছু রান্না নিজে হাতে করেছিল। আর জন্মদিনের পরে আইবুড়ো ভাতের এরকম খাওয়া কিন্তু মানে একটা আলাদা ধরনেরই পাওনা। তো তোমরাও তোমাদের এক্সপিরিয়েন্স কমেন্টে কিন্তু শেয়ার করতে ভুলো না, কারা এরকম আইবুড়ো ভাত খেয়েছো, তাদের কি এক্সপিরিয়েন্স আছে। আর অবশ্যই কিন্তু বলবো আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করো। আজকে আমার বিয়ের ভিডিওর আমি এরকম আইবুড়ো ভাতের রান্নার ভিডিও দিলাম, কিন্তু আমার চ্যানেলে তোমরা অনেক ধরনের সুন্দর সুন্দর চাইনিজ রেসিপি প্লাস আমাদের নিজস্ব দোকান আছে, তার আমরা কিন্তু রেসিপি বা কিভাবে আমাদের দোকানে প্রসেসিং চলে, রান্না হয়, সব কিছু কিন্তু শেয়ার করি। তো চ্যানেল সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের পাশে থাকতে হবে। আর অবশ্যই কিন্তু যে কোনো ধরনের ভুল ত্রুটি হলে আমাকে জানাতে ভুলবে না। তো অবশেষে মা আমাকে প্রথম গ্রাসটা খাইয়ে দিল। আর এটার টেস্ট কিন্তু আর অন্য কিছু সব কিছুর থেকে আলাদা, মানে বলে বোঝানো যাবে না যা টেস্টি ছিল। আর তারপরে জল খাইয়ে রিচুয়ালসটা শেষ হলো। আর আমি পুরো খাবারটা কিন্তু একা খেয়ে শেষ করেছিলাম।